আজ উনত্রিশ তারিখ আমরা সবাই কাউন্টিং ট্রেনিংয়ে যাব, সবাই আমরা কাউন্টিং করার জন্য যাব। তার জন্য আজকে ডেটও দেওয়া হয়েছে, ধন্যবাদ। আর ধন্যবাদ জানাবো যে গত পরশু ঝামেলার পর যেভাবে সুরক্ষা ব্যবস্থা করা হয়েছে, নির্বাচন কমিশনার এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন যেভাবে সুরক্ষা ব্যবস্থা নিয়েছে তার জন্য আমি ধন্যবাদ জানাই। গতকাল একটা ভুল পোস্ট হয়েছিল, সেখানে কিছু অফিসার্স ছিলেন, তারা দেখভাল করছেন, কিন্তু আমার পিএস আমার পিএসরা একটা পোস্ট করে যে সেখানে একটা লেখালেখি হয়। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে সরকারি স্টাফ ছিল, তার জন্য যে পোস্টটি করেছিলেন তাকে আমি বকাঝকা দিয়েছি। কিন্তু সর্বোপরি সেটা বলি যে কেউ গালিগালাজ দিতে চায় না। আপনার এই তিন মাস হয়ে গেল, একটা জায়গাতেও কোথাও একটা স্ল্যাগ ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে কোথাও কোনো বিরোধীদের কাউকে গালিগালাজ দিইনি। কিন্তু দুঃখের কথা কি জানেন, একটা মানুষেরও লড়াই করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে যায়। যখন বারবার করে আপনারা সব ভুল নয় জেনে বুঝে অনেক কিছু করার চেষ্টা করেন, তখন না কোথায় আর ঠিক থাকবে। যেভাবে নির্বাচন হয়েছে, নির্বাচনে অনেক কষ্টে অনেক জায়গা থেকে অনেক কষ্ট করে শান্তি করে ভোট করাতে হয়েছে। অন্তত তিনশোটা মেল, এক হাজার ফোন, হোয়াটসঅ্যাপ সমস্ত দিল্লি পর্যন্ত করে একটা সুস্থির নির্বাচন করতে হয়েছে। তারপরে এসে যদি যখন দেখি যেগুলো নিয়ম নয় সেগুলো নিয়ম ভেঙে যদি পুলিশ অফিসাররা গিয়ে আবার অন্যরকম করে, তাহলে সেটা খারাপ তো লাগবেই। কারণ খারাপ লাগা নয়, এটা অনেক মানুষের জীবনের, অনেক মানুষের এটা জীবন মৃত্যুর লড়াই। যদি পুলিশ অফিসার ওখানে না যেতেন তাহলে তো আমার কোনো আপত্তি ছিল না, কেন ভাই? আর সেন্ট্রাল ফোর্স, আপনার সত্যি বলতে চারটে সেন্ট্রাল ফোর্স ছিল মাত্র তিনটে বিল্ডিংয়ের। যাই হোক, আমি নিশ্চিত আশাবাদী যে আমরা জিতবই। আর সবচেয়ে বড় কথা, আমি নিশ্চয়ই আশাবাদী যারা পোলিং কাউন্টিং অফিসার রইবেন তারা নিশ্চয়ই অরিজিনালটা অরিজিনালভাবে করবেন, যেটা সঠিক সেটাভাবে করবেন এবং কোনো রকম কাগজ ছেঁড়াছিড়ি করতে যাবেন না। সিসিটিভি থাকবে। আপনারাও এই বিষ্ণুপুর এলাকার মানুষ, অনেক নিজেকে চিরশত্রু কারো করে নেবেন না। আর কাউন্টিং হচ্ছে অনেক লক্ষ লোকের মানুষের লড়াইয়ের এটা একটা ভোট। সতেরো লক্ষ মানুষ ভোট দিচ্ছে, তো আপনি কাউন্টিং অফিসার আছেন, মানে আপনি ধরুন নিজে কিছু চেঞ্জ করে দেবেন বা নিজে কিছু করতে যাবেন তৃণমূলের কথা শুনে, তাহলে কিন্তু ভয়ঙ্করভাবে পরিস্থিতি খারাপ হয়ে যাবে। আর চাইবো যে সমস্ত কর্মচারী সংগঠন যারা আছেন সঠিকভাবে করবেন, কারণ আপনাদেরও ডিএ বাকি থেকে শুরু করে আপনারা যে অপমানিত হয়েছেন তা আপনারা জানেন। তা আমরা চাই সুষ্ঠুভাবে কাউন্টিং হোক, কারণ যে সমস্ত অফিসাররা থাকবেন তাদের প্রত্যেককে আমার নমস্কার। আমি নির্বাচন কমিশনের কাছে আমার অনুরোধ থাকবে যে fifty percent sixty percent central government অফিসাররা থাকুক, মিলিয়ে ঝুলিয়ে করুন। রাজ্য সরকারের অফিসারও আমাদের এই পশ্চিমবঙ্গবাসী, সে নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু দুঃখের কথা হলো তাদের মধ্যে অনেক অনেক আবার বেশি তৃণমূলী হতে যায়, সেটাই দুঃখে। যারা যারা অতিরিক্ত বেশি তৃণমূলী হতে যায় এটাই দুঃখ। আর এই রিস্ক নেবেন না, আমার অনুরোধ যে সঠিকভাবে করবেন, সঠিকভাবে করুন। শান্তিতে ভোট হয়েছে, বিষ্ণুপুর একটা সুনাম তৈরি করতে অনেক কষ্ট হয়েছে। গত পরশুদিন আমার যে কথাগুলো বেরিয়েছে তাতে আমি দেখলাম চোখের সামনে অনেক অনেক ঘটনা ঘটে যেতে পারত, সেই জন্য আমাকে করতে হয়েছিল, তার জন্য আমি সরি। কিন্তু তাদের জন্য আমি তাদেরকে বার্তা দিয়ে আমি সরি, ভেরি সরি। কিন্তু সমস্ত পুলিশ অফিসারদের বলছি কাউন্টিংয়ের দিন শান্তি শৃঙ্খলা বজায় রাখুন, যারাই জিতুক শান্তি শৃঙ্খলা বজায় রাখার দায়িত্ব আপনাদের। ঠিকভাবে আমি যা বলি তা আমার এজাম্পশন ভুল হয় না, আমার প্রেডিকশন ভুল হয় না। আবার বলি সঠিকভাবে কাজ করুন সমস্ত অফিসাররা। আমরা আপনাদেরকে স্যালুট জানাবো, আপনাদের মধ্যে নমস্কার ধন্যবাদ জানাবো। আমার একটা ফেসবুক থেকে কিছু অফিসারের কে দেখে পিকেট টিম বলেছিলাম, সেটা আমার যিনি করেছিল, আমার যে পিএস করেছিল তাকে আমি ধমকেছি। সেই জন্য আপনাদেরকে যারা কাউন্টিং অফিসার থাকবেন আপনাদেরকে আমার করজোড়ে অনুরোধ, সঠিক করবেন, যেটা সঠিক সেটা করুন। আপনারা এটুকু আশা রাখবো আপনাদের কাছে, কারণ ব্যক্তিগত আক্রোশ নিলে এটা অনেক রকম ক্ষতি হয়। কারণ আপনারাও হারা জিতের ব্যাপার চেয়েও বড় কথা হচ্ছে এই দাগ রয়ে যায়। কাউন্টিংয়ের দিন যারা দু নম্বরে করতে যায় বা যারা ইভিএম করতে যায়, এই লড়াইটা শুধু আমার সাথে এবং ভারতীয় জনতা পার্টির সাথে হয়ে যাবে। তাই এইটুকুই বলবো, সবাই ভালো থাকবেন।